দর্শক, প্রতিটি বাজেটের এক ধরনের ফিলসফি বা দর্শন থাকে, অর্থাৎ বাজেটের মাধ্যমে কি অর্জন করতে চাওয়া হচ্ছে তা বোঝা যায়। সেই ধারাবাহিকতায় নতুন অর্থমন্ত্রীর বাজেট ফিলসফিটা বুঝবার চেষ্টা করছিলাম এবং অর্থমন্ত্রী আজকেই বলেছেন যে সাধারণ মানুষের জীবনযাত্রাকে সহজ করবে এবারের বাজেট। কিন্তু আদতে ঘোষিত বাজেট দেখে মনে হতেই পারে যে এই বাজেটের দর্শনই হলো সাধারণের জীবনযাত্রা সহজ করা নয়, বরং চাপে ফেলা। দাম বৃদ্ধির দীর্ঘ তালিকার বিপরীতে দাম কমতে পারে এমন পণ্যের সংখ্যা এতটাই কম যে রীতিমতো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া কঠিন। তাই আর কথা না বাড়িয়ে একটু চোখ রাখতে চাই এবারের বাজেটে কোন কোন পণ্যের দাম বাড়তে পারে অথবা কমতে পারে। প্রতি বছরের মতোই দুঃসংবাদ দিয়ে শুরু করছে, অর্থাৎ দাম বৃদ্ধির তালিকা। এবং এই তালিকার শুরুতেই বরাবরের মতনই থাকছে সিগারেট, যেখানে সম্পূরক শুল্ক 65 থেকে 66% করা হয়েছে। এবং এবারের বাজেটে কিন্তু বলা হয়েছে যে সিগারেট মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি পণ্য। যদিও এই ক্ষতিকর পণ্যটি অর্থাৎ ধূমপান আদৌ কমাবেন কিনা দাম বৃদ্ধির ফলে তা অবশ্য গবেষণার দাবি রাখে। এবং এবারে পরের যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে অর্থমন্ত্রী এবার কি কারণে যেন কার্বোনেটেড বেভারেজ অর্থাৎ Coke, Pepsi, 7 Up, Sprite এ ধরনের কোমল পানীয়, বিভিন্ন রকমের জুস এবং আইসক্রিম এ ধরনের পণ্যের ওপর খেপে গিয়েছেন। এবং এ ধরনের পণ্যের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে সম্পূরক শুল্ক 25 থেকে 30% করা হয়েছে, কার্বোনেটেড বেভারেজের ক্ষেত্রে বিভিন্ন রকম জুসের ক্ষেত্রে তা 5 থেকে 15 এবং আইসক্রিমের ক্ষেত্রে 5 থেকে 10% করা হয়েছে। সরকার যদিও আমরা খেয়াল করছি যে বারবারই বলে যাচ্ছেন যে একটি স্মার্ট বাংলাদেশ তৈরি করবার কথা, অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোবাইল ফোনের যে সেবাগুলো রয়েছে সেখানে আমরা সম্পূরক শুল্ক 15% পরিবর্তে 20% হতে দেখছি। অর্থাৎ মোবাইল ফোনের মাধ্যমে যখন আপনি কথা বলবেন কিংবা ডেটা প্যাক ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু খরচ বাড়বে। এবং দর্শক, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে কিছুদিন আগের তীব্র তাপপ্রবাহের কথা, এবং সেই সময় সাধারণ মানুষও কিস্তিতে হলেও একটি এসি কিনবার চেষ্টা করেছিলেন এবং সম্ভবত সরকারের সেই চেষ্টা পছন্দ হয়নি, কারণ আমরা দেখতে পেয়েছি যে এবারে এসি উৎপাদনের ক্ষেত্রে স্থানীয় পর্যায়ের যে মূসক আরোপ সেটি ভ্যাট ছিল আগে 5%, সেটি 7.5% করা হয়েছে। এবং অর্থমন্ত্রীর বাজেট বক্তৃতায় খেয়াল করছিলাম যে তিনি বলছেন যে এয়ার কন্ডিশন সাধারণ জনগণ ব্যবহার করে না বিধায় এর আমদানি শুল্কে রেয়াতি হার প্রত্যাহার করা হলো। সাধারণ মানুষকে সম্ভবত এখন থেকে গরম সহ্য করেই টিকে থাকতে হবে, এটি নিয়তি। সেই সাথে রেফ্রিজারেটর এবং ফ্রিজারেরও আমরা দেখছি যে উৎপাদন পর্যায়ে যে 5% ভ্যাট ছিল তা 7.5% করা হয়েছে। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে 2-3 বছর আগে হাতের ঝিলে শতভাগ আলোক উৎসব করা হয়েছিল এবং তারপর পরে আমরা দেখেছি যে দেশজুড়ে ব্যাপক রকম লোডশেডিংও হয়েছে। এরপর বিদ্যুতের দাম এতবারই বৃদ্ধি পেয়েছে যে মনে রাখতে রাখতে একটা সময় হিসাবে গরমিল হয়ে যাচ্ছিল। সেখানেই সরকার থেমে থাকছে না, বিদ্যুতের যে প্রিপেইড মিটার রয়েছে সেটির দাম বাড়ানো হচ্ছে। বিদ্যুৎ সাশ্রয়ে আপনি যদি এনার্জি সেভিং ল্যাম্প ব্যবহার করতে চান সেটিরও দাম বাড়ানো হচ্ছে। যাই হোক, বাসার নিরাপত্তার কথা ভেবে আপনি যদি বাসায় সিসি ক্যামেরা লাগাতে চান অথবা একটি সিকিউরিটি সার্ভিসের মাধ্যমে বাসায় দারোয়ান নিয়োগ করতে চান সেক্ষেত্রে আপনি স্বস্তি পাবেন না। তো সিকিউরিটি সার্ভিসের জন্য 10% থেকে ভ্যাট 15% হয়েছে। এবং নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা করতে করতে আপনার যদি হাসপাতালে যাওয়ার উপক্রম হয় এবং শেষ পর্যন্ত যদি আপনি হাসপাতালে ভর্তিও হতে হয় সেখানে আপনার জন্য দুশ্চিন্তা অপেক্ষা করছে, কারণ যে সকল বেসরকারি উদ্যোগে নির্মিত হাসপাতাল ছিল এবং তাদের যেসব নির্মাণ সামগ্রী এবং উপকরণ আমদানিতে রেয়াতি সুবিধা ছিল সেগুলো কিন্তু আমরা দেখছি প্রত্যাহার করা হয়েছে। 1% থেকে আমরা দেখছি যে 10% সেখানে নিয়ে আসা হচ্ছে। এবং দুশ্চিন্তা কমাতে যদি ডাক্তার আপনাকে হাওয়া বদলের পরামর্শ দেয় এবং আপনি ভাবেন যে দাম বৃদ্ধির এই তালিকা দেখে মন উৎফুল্ল করতে, আমরা যদি পরের কার্ডটি দেখে আসি তাহলে দেখব যে মন উৎফুল্ল হবার বদলে আপনার আসলে বিমর্ষই হতে হবে। আপনি অ্যামিউজমেন্ট পার্ক কিংবা থিম পার্কেও যেতে পারছেন না, সেখানে ভ্যাট 7.5 থেকে 15% করা হয়েছে। এবং এইসব দেখে যদি আপনি ভাবেন যে আর দেশেই থাকবেন না, দেশের বাইরে ঘুরতে যাবেন, সেখানে আপনার জন্য দুঃসংবাদ অপেক্ষা করছে। তার কারণ হচ্ছে ট্যুর অপারেটর সেবার উপর যেসব বিদ্যমান মূসক অব্যাহতি ছিল তা কিন্তু প্রত্যাহার করা হয়েছে। এবার বাজেটের একটি ব্যাপার আমার কাছে একটু অবাক লেগেছে, সেটি হচ্ছে যে সরকার স্বীকার করে নিয়েছে বাজেটে যে দেশীয় বিমান পরিচালনাকারী সংস্থাগুলো বিদেশি সংস্থাগুলোর তুলনায় ক্রমশ পিছিয়ে পড়েছে এবং সেজন্য সরকার যে কাজটি করেছে, যে আমরা দেখছি যে এয়ারক্রাফট ইঞ্জিন এবং প্রপেলারের আমদানি পর্যায়ের ভ্যাট অব্যাহতি দিয়েছে, অন্যদিকে বিমানের টিকিটের উপর যে আবগারি শুল্ক ছিল সেটি কিন্তু প্রত্যাহার করা হয়নি। এই এয়ারক্রাফট ইঞ্জিন আর প্রপেলার আমদানির উপর ভ্যাট অব্যাহতির মাধ্যমে আসলে বিমানের টিকিট কিভাবে কমবে সেটা আমার কাছে বোধগম্য হচ্ছে না, আপনারা বুঝতে পারলে হয়তো জানাবেন। এবং এই সব কিছু দেখে যদি আপনি ভাবেন দাম বৃদ্ধির এই জাতাকলে পিষ্ট হয়ে যখন দেখছেন যে আর কোনোভাবেই খরচ সামলাতে পারছেন না, আপনার সম্পত্তি নিলামে তুলতে হবে, সেই নিলামে তুলতে যে আপনার জন্য দুঃসংবাদ অপেক্ষা করবে এ কারণেই, কারণ নিলাম সেবার ওপর যে 10% মূসক ছিল সেটি কিন্তু 15% করা হয়েছে। এবং এই সব দেখে রাগে ক্ষোভে কারো মাথায় ইট ছুঁড়ে মারবেন তার উপায় থাকছে না, কারণ ইটেরও দাম বাড়ানো হয়েছে। এই দাম বৃদ্ধির তালিকা দেখে আপনার যদি গলা শুকিয়ে যায়, কারণ যেহেতু অন্য কোনো ধরনের পানীয় আপনি পান করতে পারছেন না, কার্বোনেটেড বেভারেজ আপনার জন্য অফ হয়ে গেছে, জুস অফ হয়ে গেছে, ভাবছেন একেবারে বিশুদ্ধ নির্মল পানীয় পান করবেন, সেখানে আপনার জন্য দুশ্চিন্তা অপেক্ষা করছে। কারণ ওয়াটার পিউরিফায়ার যে রয়েছে সে ওয়াটার পিউরিফায়ার আমদানিতে 10% থেকে মূসক 15% করা হয়েছে। এবং এর ফলে আপনি যদি পানি না খেতে খেতে কিডনির 12টা বাজিয়ে ফেলেন, অর্থাৎ আপনার যদি ক্রনিক কিডনি ডিজিজ হয়, তখন অবশ্য সরকার আপনার জন্য একরকম সুখবর রেখেছে। তার কারণ কিডনি রোগীর ডায়ালাইসিসের জন্য যে ডায়ালাইসিস ফিল্টার এবং সার্কিট রয়েছে সেগুলোর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দাম কমানো হয়েছে। এই সাথে দাম কমার তালিকা আমরা পরের প্রোডাক্টটি দেখে আসি, সেখানে রয়েছে মিথানল বা মিথাইল অ্যালকোহল। অ্যালকোহল শব্দটি শুনেই যাদের চোখ চকচক করে উঠছে তাদেরকে একটু জানিয়ে রাখা ভালো, এই অ্যালকোহল সেই অ্যালকোহল না, এটি মূলত ওষুধ, wood varnish, washing plant, paint, particle এসবের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এবং পরের প্রোডাক্টটি যদি আমরা দেখি তাহলে দেখব যে বাসায় আপনার খাওয়া দাওয়া না থাকুক, প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারছেন কি পারছেন না সরকার তা নিয়ে চিন্তা না করলেও বাসাবাড়ি যেন সুন্দর থাকে এজন্য আমরা দেখছি যে কার্পেটের যেই প্রধান কাঁচামাল রয়েছে অর্থাৎ পলিপ্রপিলিন ইয়ার্ন, এটিতে আমদানি শুল্ক 10% থেকে 5% কমানো হয়েছে। এবারের বাজারে দাম কমার তালিকা দেখে একটি পণ্য আমার পছন্দ হয়েছে, সেটি হচ্ছে যে ল্যাপটপের দাম কমতে পারে। পরের পণ্যটি যদি আমরা দেখি এবং সেটির মোট করভার আমরা দেখছি যে 31 থেকে 20.5% করা হয়েছে। সেই সাথে আমদানিকৃত গুঁড়া দুধ সেখানে আমরা দেখছি যে কর কমানো হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ডেঙ্গু নিয়ন্ত্রণ অন্তত দুই সিটি কর্পোরেশনই ব্যর্থ হয়ে গেছে এবং অর্থমন্ত্রী সম্ভবত নিজেই এই কারণে সেই দায়িত্বটা নিতে চাচ্ছেন। তবে তিনি আসলে ঠিক ডেঙ্গু নিয়ন্ত্রণ করবেন না, আপনার যদি ডেঙ্গু হয়ে যায় তা শনাক্ত করার জন্য যে কিটের প্রয়োজন হয়, সেই কিটের আমরা দেখতে পাচ্ছি যে রেয়াতি সুবিধায় শুল্ক কর অব্যাহতির প্রস্তাব রাখা হয়েছে। এবং আমার এই তালিকা সর্বশেষ যে পণ্য সেটি অবশ্য আমি আলাদা করে রেখেছি, সেটি হচ্ছে দাম বৃদ্ধির একটি তালিকা। এবং মাননীয় সংসদ সদস্যদের যে গাড়ি আমদানি, এটি ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে সবসময় শুল্ক অব্যাহতির প্রস্তাব রাখা ছিল। এবং দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখা দরকার যে আপনি যখন সাধারণভাবে একটি গাড়ি আমদানি করতে যাবেন, আপনাকে আমদানি শুল্ক 25%, মূসক 15, রেগুলেটরি ডিউটি 3%, আগাম কর 5%, আগাম আয়কর 5% এবং অধিকাংশ ক্ষেত্রে 400 থেকে 5% পর্যন্ত সম্পূরক শুল্ক দিতে হয়, যেটি আমাদের সংসদ সদস্যগণের কাউকেই দিতে হয় না। তো এ ব্যাপারেই সবসময় দেখা গিয়েছিল যে সরকারি দল এবং বিরোধী দল যত বিষয় বিরোধ থাকুক না কেন, এই শুল্ক মুক্তভাবে গাড়ি আমদানির ক্ষেত্রে তাদের কোনো বিরোধ ছিল না। সম্ভবত একটু ভুল বলে ফেললাম, এখন যেহেতু সরকার মানে সংসদে বিরোধী দলই নেই, অন্তত যখন ছিল তখন বিরোধটা হতো না। তো এ ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি যে এবার বাজেট অর্থমন্ত্রী পরিষ্কার ভাষায় বলেছেন যে মাননীয় সংসদ সদস্যগণের শুল্ক কর অব্যাহতির সংস্কৃতি থেকে বের হয়ে আসার ক্ষেত্রে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপনের অংশ হিসাবে উক্ত কর অব্যাহতি সুবিধা কিছুটা হ্রাস করার প্রস্তাব করা হয়েছে। তবে ঠিক কত পার্সেন্ট প্রস্তাব করা হয়েছে তা এখনো পর্যন্ত জানি না, এবং শেষ পর্যন্ত মাননীয় সংসদ সদস্যগণ উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পারবেন কিনা তাও নিয়েও এক ধরনের সন্দেহ থেকেই যাচ্ছে। এবং দর্শক, এই ছিল আমার কাছে আজকের মতন দাম বাড়া কমার তালিকার থেকে বাছাইকৃত কয়েকটি।